স্টেডিয়াম পাড়ায় দর্শক খরা এই ভাবনা স্বাভাবিক, কিন্তু সুনামগঞ্জ জেলা স্টেডিয়াম তার ব্যতিক্রম। শুক্রবার ডিএফএ চ্যাম্পিয়নশিপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা ছিল। এই দিন গ্যালারির ধারণ ক্ষমতার চাইতে বেশি দর্শক মাঠে এসেছিলেন। উপচে পড়া ভিড় ঠেকাতে খুলে দেওয়া হয়েছিল মাঠের ভেতরের অংশ। ফাইনালে মুখোমুখি হয়েছিল তিন বন্ধু এফসি ইউকে এবং গ্রীন সিলেট ফুটবল একাডেমি। নির্ধারিত সময়ে গোল পায়নি কেউ। দুইবার দুই দলের সহজ সুযোগ নষ্ট হয়। তিন বিদেশি ফুটবলার গ্রীন সিলেটের পক্ষে খেলেন, পক্ষান্তরে তিন বন্ধুর পক্ষে ছিলেন দেশীয় ফুটবলার। হাজারো দর্শক উপভোগ করেন দুই দলের খেলা। ম্যাচ গড়ায় টাইব্রেকারে। চার এক ব্যবধানে চ্যাম্পিয়ন হয় গ্রীন সিলেট ফুটবল একাডেমি। অপরদিকে ক্লাব গঠনের পর প্রথম কোনো টুর্নামেন্টে অংশ নিয়ে রানার আপ হওয়ার গৌরব অর্জন করে তিন বন্ধু এফসি ইউকে দল। গত আসরে চ্যাম্পিয়ন হয়েছিল সানজানা ফুটবল একাডেমি এবং রানার আপ হয়েছিল নিউ আজাদি ফুটবল একাডেমি।
আজকে দর্শককে দেখে সত্যি কথা বলতে ভাই, আমার যে এই এই এতদিন বিশ দিন যাবৎ যে কষ্ট করেছি, আমার মন প্রাণ আজকে ভরে গেছে। সব কষ্ট আমার মানে সফল হয়েছে বলতে পারি। আজকের যে দর্শক, আমি সুনামগঞ্জ স্টেডিয়ামে আমার বয়সের মধ্যে এত দর্শক আমি দেখি নাই। দর্শকদেরকে জানাই একেবারে আমার প্রাণ ঢালা অভিনন্দন, ধন্যবাদ, কৃতজ্ঞতা। আমি মনে করতেছি ওই টুর্নামেন্ট দর্শকদের জন্য সফল হয়েছে। পৃষ্ঠপোষকতা যারা করেছেন, আমরা অলরেডি আপনারা জেনেছেন যে আমরা ভিডিওর মাধ্যমে সবাইকে অলরেডি কৃতজ্ঞতা জানিয়েছি এবং এখনো আবার মানে মন থেকে ওনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। সুনামগঞ্জের ফুটবলকে এগিয়ে নেওয়ার জন্য ওনারা যে সহযোগিতা করেছেন, আমরা ডিএফ জেলা ফুটবল অ্যাসোসিয়েশন সুনামগঞ্জ কৃতজ্ঞ চিত্তে সারা জীবন মনে রাখবো এবং আশা রাখবো ওনারা বারবার এভাবে ফুটবলের উন্নতির জন্য ওনারা সহযোগিতার হাত বাড়াবেন।
দুইটি সেভের সুবাদে ম্যান অব the final নির্বাচিত হন গোলকিপার হিলাল। টুর্নামেন্ট সেরা goalkeeper Shubho Ahmed, top scorer Antar, best player Shoaibur. ষোলোটি দলের অংশগ্রহণে নকআউট টুর্নামেন্ট আয়োজন করেছিল ডিএফএ সুনামগঞ্জ। ফাইনাল খেলাটি পরিচালনা করেন রেফারি শরীফ আহমদ, সামিনুর রহমান, সাদিকুর রহমান ও আতাউর রহমান। চ্যাম্পিয়ন ও রানার আপ দল পুরস্কার হিসেবে লাভ করে দুটি মোটরসাইকেল। টুর্নামেন্টটিতে বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠান পৃষ্ঠপোষকতা করেছেন।
ডিএফ এর সভাপতি জুনেল আহমদ রাজরান আশাবাদ ব্যক্ত করে বলেন, এভাবে সবার সহযোগিতা থাকলে ধারাবাহিক ফুটবল টুর্নামেন্ট আয়োজন করবেন তারা। রিপোর্ট জিয়াউল হক জিয়া।
এটা আসলে সফল সমাপ্তি হয়েছে শুধু আপনাদের জন্য, দর্শকদের জন্য, টিম যেগুলো আসছে এই টুর্নামেন্টে এবং টিমের কর্মকর্তা, খেলোয়াড় সবাই সহযোগিতা সহযোগিতা করেছেন, এই জন্য এই টুর্নামেন্টটা সফল করতে পেরেছি। এই জন্য আমার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ না, কৃতজ্ঞতা জানাচ্ছি।